এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একদম কম ওয়েটের মধ্যে বেনি চেইনের কালেকশন। তো আপনারা কেউ একজন কমেন্ট করেছিলেন যে ভাইয়া বেনি চেইন কম ওজনের মধ্যে বেনি চেইনের ডিজাইন দেখায়েন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস বেনি চেইনের ডিজাইন। হ্যাঁ, তো এই এক পিস বেনি চেইনের দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, এটা কিন্তু লম্বায় হবে 16 ইঞ্চি, এটা লম্বায় হবে হলো 14 ইঞ্চি। খুবই চমৎকার একটি 916-এর হলমার্কিত একটা বেনি চেনের ডিজাইন এবং স্প্রিং লক, খুবই সুন্দর একটি বেনি চেন এটা। তো এইটা কিন্তু আপনার 22 ক্যারেট, 916 যেহেতু এটা কিন্তু 22 ক্যারেটের। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাচ্ছি। তো এটা কিন্তু আপনি দেখেন, এই যেখানে লেখা আছে 22 ক্যারেট এবং ওজন হলো 4.60 মিলিগ্রাম। তো 4.60 মিলিগ্রামের এই চেনটার আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, 4.60। তো এটা যদি আমি আনায় কনভার্ট করি সেই ক্ষেত্রে আসতেছে এটা হলো আপনার 6 আনা 1 রতি 8 পয়েন্ট। 6 আনা 1 রতি 8 পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আজকে কিন্তু বন্ধুরা এক 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,71,600 টাকা ভরি। যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। 4.60 মিলিগ্রাম অনলি 2000 টাকা মজুরি ধরে এটার দাম আসবে হলো 70,100 টাকা অনলি। তো দেখেন, আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। 70,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য বেনি চেনের কালেকশন, খুবই কম ওজনের মধ্যে। তো বন্ধুরা, আপনারা নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমি সবসময় গোল্ডের আপডেট দিয়ে থাকি এবং আপনারা যে কোনো বিষয় জানতে কমেন্টও করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে থাকি। তো আর নেক্সট টাইমে পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ওই টাইপের ভিডিও দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।